রব্বানা যালামনা আনফুসানা, তুমি কবুল করে নাও।
এই পৃথিবী থেকে বিদায়ের ক্ষণটি নির্ধারিত। তাই সকল চেষ্টা, সকল মোনাজাত এবং সকল প্রার্থনাকে ফাঁকি দিয়ে আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। যে কথাটি বলছিলাম, প্রায় ৮ বছর আপনাদের কাছে প্রিয় নেত্রী সুস্থতা কামনায় দোয়া চেয়েছি, আর আজ আমি এবং আমরা এই মঞ্চে দাঁড়িয়েছি প্রথমবারের মতো তার রুহের মাগফিরাত কামনায় দোয়া চাইতে। আজ যশোরের যে প্রান্তে আপনি তাকাবেন, যে অবকাঠামোর দিকে তাকাবেন, কিংবা আজকের এই নাগরিক শোক সভায় আপনারা যারা সমবেত হয়েছেন, যে পথ দিয়ে এই মাঠে প্রবেশ করেছেন, সেই পথের শুরু শার্শার সীমান্তবর্তী এলাকা হতে পারে, সেই পথের শুরু হয়তো বা মনিরামপুরের জলবদ্ধ এলাকা থেকে হতে পারে, কিন্তু যে পথটি এই টাউন হল ময়দানে মিশেছে, আমি নিশ্চিত সেই সড়কটি তৈরির পেছনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভূমিকা ছিল। বেগম খালেদা জিয়া শুধু বিএনপির নেতৃত্ব ছিলেন না, বেগম খালেদা জিয়া বাংলাদেশের অভিভাবক হয়ে উঠেছিলেন। আর তাই যশোর জেলা বিএনপি আজকের এই আয়োজনে সেই ঐক্যের বার্তা দিতে চেয়েছে। এই মঞ্চ এবং মঞ্চের সামনে যারা বসে আছেন তারা বিভিন্ন মত পথের মানুষ, তাদের চিন্তা চেতনা এবং দর্শনের ভিন্নতা রয়েছে, কিন্তু একটি জায়গায় সকলে এক। আমরা
বেগম খালেদা জিয়া
তো যশোর উন্নয়নের
শুধু এতটুকু মনে রাখতে হবে, খালেদা জিয়া যখন ক্ষমতায় ছিলেন না, ক্ষমতা থেকে সরানো হয়েছিল, তারপরে যে ইলেকশনও তখনও তিনি বাংলাদেশের 5 জায়গায় দাঁড়িয়েছিলেন, 5 জায়গায় পাস করেছিল।
আমি মনে করি যে বিএনপির সামনে অনেক চ্যালেঞ্জ। আজকে মব সৃষ্টি করা হয়েছে, গণতন্ত্রের পরিবর্তে মবক্রাসি তৈরি করা হয়েছে। এটা কোন সভ্যতা, কোন গণতন্ত্র? গণতন্ত্র মাত্র শুধু ভোট না, গণতন্ত্র ভোট যেমন আছে, মানুষের অধিকার অর্থনীতি মুক্তি করতে হবে।
বড় শিক্ষক বলতে পারবে না একমাত্র
বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার সেই মহান মাতা, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করি। আলেম ওলামা সকলেই
শ্রদ্ধা চিত্তে তাদের দোয়া করেছে এবং তার প্রতি যে মানুষের ভালোবাসা ছিল, এটা বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে কত বড় সম্মান দিয়েছেন।
যশোর জেলার পক্ষ থেকে আবারও
জাতীয় ঐক্য তৈরি হয়েছে শুধু বেগম খালেদা জিয়াকে রেখে। তিনি তাকে আবারও বলতে হয়, তোমার কীর্তির চেয়ে তুমি যে মহৎ। সেই জন্যই তিনি বলেছেন, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, সকলে মিলে দেশকে গড়তে হবে। তিনি অন্তর্ভুক্তিমূলক রাজনীতি চেয়েছিলেন। সুতরাং আমরা এই দেশকে যারা ভালোবাসি, দেশের জন্য লড়াই করেছি, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য লড়াই করেছি, আজকে সেই মহান নেত্রীর সম্মানে এখানে দাঁড়িয়ে আমি সকলের কাছে আবেদন জানাবো এবং আমরাও সে প্রত্যয় নিয়ে যাব এদেশের সাধারণ মানুষের অধিকার আদায়ের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষার জন্য সকল মৌলিক চাহিদাতে আমরা পূরণ করতে পারি, সেটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ থাকব।
এই 54 বছরে।